আপনি কি জানেন মা সারদার বলা কোন একটি কাজ করলে শনির দশা কেটে যাবে আপনার? পড়তে হবে না আপনাকে কোনো দামি পাথর কিংবা কোনো মাদুলি। নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কোন একটি বিশেষ কাজের কথা বলেছেন মা সারদা, যে কাজটি করলে আপনার সকল গ্রহদোষ দূর হয়ে যাবে, রাহুর কোপ থেকে বাঁচবেন আপনি। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন, তারা এই ধরনের ধর্মীয় ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। শুধু আশা রাখব আমার এই আয়োজনে শেষ পর্যন্ত থাকবেন। তাহলে চলুন শুরু করছি আজকের এই ভিডিও। মা সারদা বলেন, কর্মফল ভোগ করতেই হবে, তবে ঈশ্বরের নাম করলে সেই কর্মফল অনেকটা কেটে যায়। মা বলেন, ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। মা বলেন, ঈশ্বরের শরণাগত হয়ে থাকতে হয়, তবেই না তার কৃপা পাওয়া যায়। আমরা প্রত্যেকেই জানি দান করা অত্যন্ত পুণ্যের কাজ। আমাদের প্রত্যেকের যে যার সাধ্যমতো দান করা অবশ্যই উচিত। প্রায়শই আমাদের সাথে এমনটা ঘটে থাকে যে রাস্তাঘাটে অনেক সময় অনেকেই আমাদের কাছে সাহায্য চাইতে আসে, আমরা তাকে সাহায্য না দিয়েই চলে যাই বা তাদের সাথে খারাপ ব্যবহার করি। আবার অনেক সময় এরকমও হয়, আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি মিথ্যে ভিক্ষুক সেজে ভিক্ষা চাইছে, সে কারণেও আমরা অনেক সময় ভিক্ষা দিয়ে থাকি না বা সাহায্য করি না। আপনি কি জানেন আমাদের সমাজে এমন একজন মানুষ আছেন যাকে সাহায্য করলে শনির দশা কেটে যাবে আপনার। আপনার উপর প্রসন্ন হবেন দেবী দেবতারা, তাদের আশীর্বাদ বর্ষিত হবে আপনার উপর এবং আপনার পরিবারের উপর। হ্যাঁ, একথা আমি বলছি না, একথা বলছেন স্বয়ং ভগবান। আমরা যদি ভিক্ষুকদের দান না করি, তার থেকেও হাজার গুণ অপরাধ হবে আমরা যদি এমন একজন ব্যক্তিকে সাহায্য না করি, অবহেলা করি, দূরে সরিয়ে দিই। এই ব্যক্তিকে আমরা যদি দান করি তাহলে পুণ্য হবে হাজার গুণ, কারণ এই দানে ভগবান সন্তুষ্ট হন।
তাহলে চলুন জেনে নেওয়া যাক কে সেই ব্যক্তি যাকে দান করা অবশ্যই আমাদের উচিত। কখনো তাকে অবহেলা করে দূরে সরিয়ে দেওয়া একেবারেই উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে দানের ফল পরকালে বর্তায়, অর্থাৎ আপনি এখন যা দান করলেন সেটা আপনি পরকালে গিয়ে তার ফল পাবেন। আমরা অনেক সময় ভিক্ষুকে দেখা মাত্রই দান করে থাকি। আমরা রাস্তাঘাটে নোংরা পোশাক পরা এমন কিছু মানুষকে দেখতে পাই যারা নিজের ভালো মন্দ নিজেরাই বোঝেন না। তারা খিদে পেলে নোংরা আবর্জনায় পড়ে থাকা খাবার খেয়ে থাকেন। তাদের আমরা মানসিক ভারসাম্য বলে চিহ্নিত করে থাকি। আবার অনেকে তাকে পাগলও বলে থাকি। আপনারা কি জানেন এদের সেবা করলে আপনাদের জীবন থেকে দূর হতে পারে রাহু, কেতু এবং শনির কুপ্রভাব। আপনি পেতে পারেন সমস্ত দেবী এবং দেবতার আশীর্বাদ। মানসিক ভারসাম্যহীন মানুষের মন খুবই পবিত্র থাকে, তাই এদের দান করলে আত্মকল্যাণ হয়। আমাদের প্রত্যেকের উচিত মানসিক ভারসাম্যহীন কোনো মানুষকে দেখলে তাদেরকে সাহায্য করা। এতে শনিদেবের বক্রদৃষ্টির হাত থেকে মুক্তি পাওয়া যায়। শনিবার দিনটিকে শনিদেবকে উৎসর্গ করা হয়। শনিদেবের কৃপা থাকলে যে কোনো কাজে আসে সাফল্য। অন্যদিকে শনিদেব যদি অশুভ অবস্থায় থাকে তাহলে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। কর্মক্ষেত্রে ব্যক্তির বাধা আসে, ব্যক্তি কখনো সাফল্য লাভ করে উঠতে পারে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবারের দিন অন্যান্য উপাচার পালন করার পাশাপাশি শনিদেবকে তুষ্ট করার জন্য প্রতি শনিবারে এই দুটি কাজ অবশ্যই করুন, তাহলে শনিদেবের রোষ থেকে রক্ষা পাবেন আপনি। প্রথমত, শনিবারে কোনো অসহায় দরিদ্র ভারসাম্যহীন মানুষকে যতটা পারেন সাহায্য করবেন। আপনার সামর্থ্য অনুযায়ী আপনি খাদ্য সামগ্রী দিতে পারেন। এর ফলে শনিদেবের কৃপাদৃষ্টি থাকবে আপনার উপর এবং আপনি শনিদেবের আশীর্বাদ পাবেন। দ্বিতীয়ত, কোনো অভাবী দরিদ্র বা মানসিক ভারসাম্যহীন মানুষকে কালো কাপড় কিংবা কালো কম্বল দান করতে পারেন।
এতে শনিদেব তুষ্ট হন। শনিদেব তাদের উপর সর্বদা প্রসন্ন থাকেন। এমন মানুষের সেবা করলে আপনার জীবনে রাহুকেতুর কোনো অশুভ অবস্থান থাকলে মানসিক ভারসাম্যহীন মানুষের সেবা করলে সেই সমস্যার সমাধান হবে। দ্রুত চন্দ্রজনিত দোষও কেটে যাবে আপনার। শুক্রবারে মা লক্ষ্মী এবং বিষ্ণু ভগবানের পুজো করলে সেই পুজোর প্রসাদ সকলের মধ্যে বিতরণ করুন। এতেও অনেক গ্রহদোষ খণ্ডিত হয় এবং মা লক্ষ্মীর আশীর্বাদে ধন এবং সম্পদ ভরে উঠবে আপনার ঘরে। কেটে যাবে আপনার সকল দুঃখ এবং প্রতিদিন দরিদ্র অসহায় মানুষের সেবা করলে মা অন্নপূর্ণার আশীর্বাদে সেই বাড়িতে কখনোই অন্নের অভাব হয় না। তবে মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, এতে পড়তে পারে আপনার জীবনে অশুভ প্রভাব। শ্রীমদ্ ভগবদ্ গীতার 17 নম্বর অধ্যায়ে দান সম্পর্কে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পুণ্য স্থানে শুভ সময়ে উপযুক্ত পাত্রে কোনো রকম ফলের আশা না করে কর্তব্য মনে করে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। অনিচ্ছা সত্ত্বে ফল লাভের উদ্দেশ্যে যে দান করা হয় তাকে রাজসিক দান বলা হয় এবং সৎকার রহিত তিরস্কারপূর্বক অশুচি স্থানে অসময়ে কুপাত্রে যে দান করা হয় তাকে তামসিক দান বলে। এমন দানে মানুষ খুব সহজেই বৈতরণী নদী পার হয়ে যায়। মানসিক ভারসাম্যহীন মানুষকে যে ভোজন করায় তার পাপ নষ্ট হয়। দান প্রসঙ্গে এই শ্লোকে মানসিকভাবে দুর্বল মানুষের সেবা করার কথাও বলা হয়েছে। ভগবত পুরাণে বলা হয়েছে, এই কর্মের ফল স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই দেন। আমাদের শাস্ত্রে যেমন গোমাতাকে সেবা করার কথা বলা হয়েছে, তেমনি অন্যান্য পশু পাখিদেরও সেবা করার কথাও বর্ণিত হয়েছে। আর তারই সাথে সাথে উল্লেখ করা হয়েছে এমন মানুষের সেবা করার কথা, কারণ শারীরিক ও মানসিক পার্থক্য থাকলেও আমাদের সবার আত্মাই এক। আমরা প্রত্যেকেই পরমাত্মার সন্তান। আমরা যদি এমন মানুষকে অবহেলা করি বা দূরে সরিয়ে দিই, এই কর্মফল আমাদেরই ভোগ করতে হবে। তাই নিজের সামর্থ্য অনুযায়ী যতটা পারেন ভগবান শ্রীকৃষ্ণের নাম নিয়ে সেবা করুন। দান করার আগে এটা ভাববেন না একে দান করে আমার কি লাভ, বা কাউকে দান করার পর এটা ভাববেন না দান করে আমি কি পেলাম।
দান করুন নিঃস্বার্থভাবে। জয় মা সারদা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।
এই তিন ধরনের দানের মধ্যে সাত্ত্বিক দান সব থেকে উত্তম।